নমস্কার। রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হলেন চন্দ্র। বীজ মন্ত্র হল ওম শ্রাং শ্রীং শ্রং স চন্দ্রায় নমঃ। কর্কট রাশির অধীনস্থ নক্ষত্রগুলি হল পুনর্বসু, পুষ্যা ও অশ্লেষা। পুনর্বসু নক্ষত্রের অধিপতি হলেন বৃহস্পতি, পুষ্যা নক্ষত্রের অধিপতি হলেন শনি এবং অশ্লেষা নক্ষত্রের অধিপতি হলেন বুধ। সেপ্টেম্বর মাসের গ্রহ সন্নিবেশ অনুসারে কর্কট রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে গোচর করছেন, মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর করছেন, বুধ আপনাদের নিজস্ব রাশিতে গোচর করছেন, রবি আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করছেন, শুক্র কেতুযুক্ত অবস্থায় আপনাদের তৃতীয় ঘরে গোচর করছেন, শনি আপনাদের অষ্টম ঘরে গোচর করছেন এবং রাহু আপনাদের নবম ঘরে গোচর করছেন। সেকেন্ড সেপ্টেম্বর থেকে বুধ সিংহ রাশিতে গোচর শুরু করবেন এবং সেখানে তিনি একুশে সেপ্টেম্বর পর্যন্ত থাকবেন। বাইশে সেপ্টেম্বর থেকে বুধ সিংহ রাশি ছেড়ে তার নিজস্ব রাশি কন্যা রাশিতে গোচর শুরু করবেন। রবি পনেরোই সেপ্টেম্বর থেকে কন্যা রাশিতে গোচর শুরু করবেন এবং শুক্র সতেরোই সেপ্টেম্বর থেকে তার নিজস্ব রাশি তুলা রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় কর্কট রাশির সাপেক্ষে চতুর্থ ঘরে গোচর শুরু করবেন এবং মালব্য যোগের সৃষ্টি করবেন। কর্কট রাশির সাপেক্ষে আপনাদের দশম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের সারা মাস জুড়েই দ্বাদশ ঘরে গোচর করবেন, যার ফলে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে নিজের একশো শতাংশ প্রচেষ্টা করবেন এবং তাতে সফল হবেন। তবে কর্মক্ষেত্রের জন্য আপনাদেরকে মাঝে মাঝে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে হবে, আপনাদের প্রচুর ভ্রমণ হবে, তবেই আপনারা কর্মক্ষেত্রে সফলতার মুখ দেখবেন। আপনাদের নবম ঘরের অধিপতি বৃহস্পতি একাদশ ঘরে গোচর করছে, যা একটি অত্যন্ত অনুকূল গোচর বলে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। এই সময় আপনারা আপনাদের কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষর কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পেতে চলেছেন। এছাড়া আয় ভাগ্য আপনাদের প্রচণ্ড ভালো হবে।
যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা সরকারি কোনো সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের মাসের প্রথমার্ধটি কিন্তু একটু প্রবলেমেটিক হতে চলেছে। যেহেতু আপনাদের দ্বিতীয় ঘরে রবি এবং তার উপর শনির পূর্ণ দৃষ্টি থাকবে এবং শনি আপনাদের অষ্টম ঘরে গোচর করছেন, অর্থাৎ আপনাদের ধাইয়া চলছে এবং রবির পূর্ণ দৃষ্টি শনির ওপর থাকার জন্য সরকারি সেক্টরে যারা কাজ করছেন তাদের কিন্তু কিছু ঝামেলা, ঝঞ্ঝাট, বিবাদ ইত্যাদির সম্মুখীন হতে হবে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় আপনারা কোনো ইনকাম ট্যাক্স থেকে কোনো নোটিশ বা কর ফাঁকি দেওয়ার কোনো মামলাতে আপনারা যুক্ত হতে পারেন, তাই সাবধানতা অবলম্বন করা একান্ত জরুরি। মাসের দ্বিতীয়ার্ধে যে সমস্ত ব্যবসায়ীরা সরকারি কন্ট্রাকচুয়াল বা সরকারি কন্ট্রাক্ট বা সরকারি টেন্ডার থেকে ব্যবসা করে থাকেন তাদের জন্য খুবই ভালো হতে চলেছে। সেখান থেকে আপনারা কোনো বড় ধরনের টেন্ডার বা কন্ট্রাক্ট পেতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে যখন শুক্র আপনাদের চতুর্থ ঘরে গোচর করে যাবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের দশম ঘরে পড়বে, তখন থেকে আপনারা আপনাদের ব্যবসার ক্ষেত্রে কোনো অভিজ্ঞ এবং প্রবীণ লোকের সাথে আপনাদের সাক্ষাৎ হতে পারে এবং তারা আপনাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম বুদ্ধি আপনাদের দিতে পারে, যা আপনাদের ব্যবসাতে উপকারী প্রমাণিত হবে। অর্থনৈতিক দিকটির কথা যদি আমরা বলি, তাহলে আগামী সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুবই অনুকূল হতে চলেছে। আপনাদের মাসের প্রথমার্ধে দ্বিতীয় ঘরের অধিপতি রবি দ্বিতীয় ঘরেই গোচর করবেন এবং তার সাথে আপনাদের নবম ঘরের অধিপতি বৃহস্পতি একাদশ ঘরে গোচর করবে, যার ফলে এই দুই গ্রহ আপনাদেরকে অর্থনৈতিক সমৃদ্ধি প্রদান করবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকাদের শনি অষ্টম ঘরে গোচর করছে, অর্থাৎ আপনাদের ধাইয়া চলছে এবং তার সাথে সাথে আগামী সেপ্টেম্বর মাসটা পুরোই মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে, তাই আপনাদের ব্যয়ের ভাগ্যটাও কিন্তু স্টেবল থাকবে। আগামী মাসে আপনারা চেষ্টা করবেন আয় ব্যয়ের মধ্যে সমতাটা বজায় রাখা, তাহলে আপনাদের অনেকটাই সুরাহা হবে। চেষ্টা করবেন প্রয়োজনীয় খরচগুলি করার, বাকি অন্যান্য আনুষঙ্গিক খরচ কমানোর চেষ্টা করুন, তাহলে আপনারা ভালো আয়ের মুখ বা সঞ্চয়ের মুখ দেখতে পাবেন। এছাড়া আপনারা যদি এই সময় কোনো সঞ্চয়জনিত স্কিমে বা মিউচুয়াল ফান্ডে টাকা বিনিয়োগ করতে পারেন, তাহলে ভবিষ্যতের জন্য আপনাদের আর্থিক অবস্থা আরও মজবুত হবে।
স্বাস্থ্যের কথা যদি আমরা বলি, তাহলে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাকই থাকবে। তবে আপনাদের দ্বাদশ ঘরে মঙ্গল এবং অষ্টমস্থ শনি, এই দুটি গ্রহ প্রতিকূল প্রভাব থাকার জন্য আপনারা যদি এই সময় কোনো শারীরিক বিষয় অসতর্কতার পরিচয় দেন, তাহলে বড় কোনো রোগের প্রাদুর্ভাব আপনাদের জীবনে আসতে পারে। আপনাদের বিশেষ করে উচিত হবে নিজের খাদ্যাভ্যাসের জন্য মনোযোগ দেওয়া এবং যদি কোনো ছোটোখাটো যদি কোনো শারীরিক সমস্যা আপনারা জর্জরিত হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। অষ্টম ঘরে শনি থাকার জন্য এবং দ্বাদশ ঘরে মঙ্গল থাকার জন্য যে সমস্ত ব্যক্তিরা টু হুইলার বা ফোর হুইলার চালান, তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, নাহলে দুর্ঘটনার যোগ তৈরি হতে পারে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের আগামী মাসটা তাদের প্রেমিক বা প্রেমিকার থেকে কিছুটা সময়ের জন্য দূরে থাকতে হবে, কারণ আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল দ্বাদশ ঘরে গোচর করছে। তার ফলে কিছুটা বিচ্ছিন্ন বা বিচ্ছিন্নভাবে সময় কাটাতে হবে আপনাদের দুজনকে। আপনাদের প্রেমিক বা প্রেমিকা কাজের ক্ষেত্রে কোনো দূরে যেতে পারেন বা অন্য শহরে কিছুদিনের জন্য যেতে পারেন। তবে দেবগুরু বৃহস্পতির সপ্তম এবং নবম দৃষ্টি আপনাদের পঞ্চম এবং সপ্তম ঘরে থাকার জন্য আপনাদের মধ্যে ভালোবাসাটা কিন্তু অটুট থাকবে। একে অপরকে আপনারা মিস করবেন এবং একে অপরের সাথে সময় কাটাতে চাইবেন, যা আপনাদের ভালোবাসাকে আরও পরিপক্ক করে তুলবে। আপনারা এই সময় দূরে থাকলেও আপনাদের মধ্যে ভালোবাসা কমবে না, বরঞ্চ দিন দিন বাড়বে। এবং সুন্দর গ্রহ সন্নিবেশ থাকার জন্য আগামী কয়েক মাসের মধ্যে আপনাদের এই প্রেম বিবাহের পরিণতিও লাভ করতে পারে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য আগামী মাসটি সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের সপ্তম ঘরের অধিপতি শনি বক্রী অবস্থায় অষ্টম ঘরে গোচর করছে, যার জন্য আপনাদের আগামী মাসে বিশেষ করে শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন শ্বশুরবাড়ির সাথে সম্প্রীতি বজায় রাখা এবং তাদের সাথে ভালো যোগাযোগ রাখারও আপনাদের চেষ্টা করতে হবে। তার সাথে মাসের প্রথমার্ধে রবি আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবেন এবং শনির ওপর তার সম্পূর্ণ দৃষ্টি থাকবে এবং রবির ওপর শনির সম্পূর্ণ দৃষ্টি থাকবে। এর ফলে আপনারা জীবনসঙ্গীর সাথে কিছু খারাপ ব্যবহার বা তিক্ত কটু কথাবার্তাও বলতে পারেন, তাই এইটাও আপনাদের খেয়াল রাখতে হবে। তার সাথে সাথে আপনাদের দ্বাদশ ঘরে মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই গোচর করবে এবং আপনাদের উচিত হবে এই সময় খুব মার্জিত হওয়া, আপনাদের জীবনসঙ্গীকে প্রপার সম্মান প্রদান করা, রাগ বিদ্বেষ মন থেকে আপনাদের একদম মুছে ফেলতে হবে, তবেই আপনারা একটি সুস্থ ভালো বিবাহিত জীবন আশা করতে পারেন। কিন্তু এতগুলো প্রতিকূল গ্রহের অবস্থান থাকা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে পড়বে, যার ফলে আপনাদের মধ্যে যতই বাক বিতণ্ডা ঝামেলা হোক, ধীরে ধীরে আপনাদের সম্পর্কের মধ্যে আবার মধুরতা ফিরে আসবে। আপনাদের ক্রমাগত প্রচেষ্টা এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির অসম্ভব অনুকূল অবস্থান আপনাদের বিবাহিত জীবনকে একটি সুন্দর দিকে নিয়ে যাবে। পারিবারিক জীবনের কথা বলতে গেলে আগামী সেপ্টেম্বর মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের মিশ্র প্রকৃতির হতে চলেছে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি রবি দ্বিতীয় ঘরেই গোচর করবেন, যার ফলে আপনাদের পারিবারিক খ্যাতি, সম্মান ইত্যাদি বৃদ্ধি পাবে। কিন্তু শনি মহারাজের অষ্টম ঘরে বক্রী অবস্থায় গোচর এবং তার সপ্তম দৃষ্টি রবির ওপর থাকার জন্য পরিবারে পারস্পরিক বিবাদের সম্ভাবনাও রয়েছে, তাই খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনাদের শ্বশুরবাড়ির ক্ষেত্রে শ্বশুরবাড়ির লোকজনের সাথে আপনাদের বাক বিতণ্ডা, ঝামেলা, অশান্তি হতে পারে। মাসের দ্বিতীয় ভাগে রবি যখন আপনাদের তৃতীয় ঘরে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের পারিবারিক জীবনে উন্নতি হতে থাকবে। সতেরোই সেপ্টেম্বর থেকে শুক্র যখন আপনাদের চতুর্থ ঘরে গোচর শুরু করবেন, তখন থেকে আপনাদের জীবনে, বিশেষ করে পারিবারিক জীবনে সম্প্রীতি, ভালোবাসা ও স্নেহ সবই বাড়তে থাকবে এবং আপনাদের মায়ের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। বাইশে সেপ্টেম্বর থেকে বুধ, যা আপনাদের তৃতীয় ঘরের অধিপতি, আপনাদের তৃতীয় ঘরে গোচর শুরু করবেন, যেখানে রবি অলরেডি গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের ভাই বোনের সাথেও সম্পর্কের উন্নতি ঘটবে। ভাই বোনের সাথে আপনারা পারস্পরিক ভালোবাসার অনুভূত হবে এবং বৃদ্ধি ঘটবে। একে অপরের সাথে আপনারা একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে সফল হবেন। তবে সময় অসময় আপনাদের ভাই বোনের সাথে টুকটাক কিছু তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি আপনাদের তৃতীয় ঘরে থাকার জন্য সেগুলি সহজেই মিটে যাবে এবং আপনারা একটি সুন্দর পারিবারিক জীবন আশা করতে পারেন।
প্রতিকার স্বরূপ কর্কট রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি চন্দ্রদেবের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করবেন। ভিডিওর প্রথমেই আমি চন্দ্রদেবের বীজ মন্ত্রটি বলে দিয়েছি, আরেকবার শুনে নেবেন এবং চেষ্টা করবেন চন্দ্রদেবের বীজ মন্ত্র জপ করার সময় সাদা রঙের বস্ত্র পরিধান করার, তাতে আপনাদের মন্ত্রজপ আরও কয়েক গুণ বেড়ে যাবে এবং তার সুফলও আপনারা পরিলক্ষিত করতে পারবেন। এছাড়া প্রত্যেক দিন চেষ্টা করবেন শ্রী বজরং বাণ পাঠ করার। নিয়মিত ভগবান শিব ও পার্বতীর সঙ্গে ভগবান গণেশের পূজা করবেন এবং সবসময় নিজের ইষ্ট দেবতার নাম মনে মনে জপ করবেন। কোনো শুভ কার্যে যাওয়ার আগে মাথায় একটি হলুদের টিপ বা কেশরের টিপ মাথায় লাগিয়ে বেরোবেন, তাতে আপনারা সমস্ত কর্মে সফল হবেন। আশা করছি সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।